টাকা দাও ঘুরাইয়া।
ফাইজলামি নি?
টাকা দাও।
মানুষ এখানে ইয়ে হইছে, কারবার।
টাকা দাও। টাকা দাও, টাকা দাও। টাকা দাও, না হলে
Silchar medical College হাসপাতালের মর্গে মরদেহের ময়নাতদন্তের নামে অবৈধভাবে এক ব্যক্তির বিরুদ্ধে উৎকোচ নেওয়ার অভিযোগ উঠল। Silchar medical কলেজের মর্গের সামনে এমনই দৃশ্য বন্দী হলো। জনগণের হাতে ধরা পড়ল মরদেহের ময়নাতদন্তের নামে বেআইনিভাবে টাকা নিয়েছিল, সেই টাকা ফেরত নিচ্ছেন এক মরদেহের পরিবারবর্গ ও উপস্থিত সাধারণ জনগণ। বিষয়টি নিয়ে তারা সঠিক তদন্তের দাবি রাখেন Silchar medical College কর্তৃপক্ষের কাছে। Bureau report, daily Barak.
কইছে টাকা নিবার লাগি?
কেউ কইছে না।
ওই, নাম কো।
টাকা কে
হ্যাঁ? 2,000 টাকা নি, 400 টাকা দাও, বান্ধিয়ে রাখো।
কিতা কইয়া লইছস?
ওই, তো কত টাকা?
আমরা ঠান্ডা হইয়া, আমরা চিনস নি, আমরা ঠান্ডা হইয়া বুয়াত যে।
পয়সা কার কথা পয়সা কার কথা লইছস?
মারা গেছে। আর
Silchar medical College হাসপাতালের মর্গে মরদেহের ময়নাতদন্তের নামে অবৈধভাবে এক ব্যক্তির বিরুদ্ধে উৎকোচ নেওয়ার অভিযোগ উঠল। Silchar medical কলেজের মর্গের সামনে এমনই দৃশ্য বন্দী হলো। জনগণের হাতে ধরা পড়ল মরদেহের ময়নাতদন্তের নামে বেআইনিভাবে টাকা নিয়েছিল, সেই টাকা ফেরত নিচ্ছেন এক মরদেহের পরিবারবর্গ ও উপস্থিত সাধারণ জনগণ। বিষয়টি নিয়ে তারা সঠিক তদন্তের দাবি রাখেন Silchar medical College কর্তৃপক্ষের কাছে। Bureau report, daily Barak.
টাকা দাও, টাকা নিলে টাকা ঘুরাই দাও।
টাকা দাও ঘুরাইয়া।
ফাইজলামি নি? মানুষ এখানে ইয়ে হইছে, কারবার।
টাকা
টাকা দাও, টাকা দাও।
টাকা দাও, না হলে
ওই।
আরো 500 কই?
হ্যাঁ? 500 না গেছে গিয়া।
কই গেছে?
তুই কার মানুষ? হ্যাঁ? ওই।
আরে কার মানুষ তুই?
ওই বেটা। কে ডাকছে? কে ডাকছে?
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কে ডাকছে তোরে?
ও তখন মেডিকেলে দালাল।
কে টাকা নিত?
কে ডাকছে?
মেডিকেলে দালাল। হ্যাঁ, 2000 টাকা নিয়ে পোস্টমর্টম করতে আইছিল। 2000 টাকা নিয়ে পোস্টমর্টম বুঝে হইতো না।
ওই,
ওই, ভালো মতো না বলো।
কে নাম কো?
ভালো মতো বলো। টাকা নিবার লাগি কে কইছে?
হ্যাঁ?
কে কইছে টাকা নিবার লাগি?
কে?
কে কইছে টাকা নিবার লাগি?
কেউ কইছে না।
ওই, নাম কো?
টাকা কে
হ্যাঁ? 2000 টাকা নি, 400 টাকা দাও, বান্ধিয়ে রাখো।
কিতা কইয়া লইছস?
ওই, তো কত টাকা?
আমরা ঠান্ডা হইয়া, আমরা চিনস নি, আমরা ঠান্ডা হইয়া বুয়াত যে।
পয়সা কার কথা পয়সা কার কথা লইছস?
মারা গেছে।
আর পয়সা কার কথা মানে?
আরে ও
ডায়লগ
নাম
ভিডিও করে আনি, ভিডিও করো।
আমি একটা
আমরা মরা মানুষে বেটা পয়সা খাও। মরা মানুষে পয়সা খাও তোমরা। বালা মানুষ জিন্দা মানুষে দেখাইতে আলাদা কথা, মরা মানুষে তোমরা দেখালো।
পয়সা কে কইছে?
আমি কে খাইতে
তুই পারবে নি? তোরা আমি 50,000 দিব, পারবে নি?